বন্ধুরা, আজকে আমি রেলওয়ের একটা সিক্রেট জিনিস, সিক্রেট একটা ইনফরমেশান নিয়ে আমি আপনাদের কাছে উপস্থিত হয়েছি। তো সিক্রেট ইনফরমেশানটা কি, যেটা আমার আপনার মতো সাধারণ আম পাবলিকের কাছে কখনোই এই ইনফরমেশানটা পৌঁছবে না, এবং এটা হচ্ছে রেলওয়ের একটা তথ্য, ইনফরমেশানটা হচ্ছে সিক্রেট, যেটা পাবলিক করে না। কারণটা কি, এবার সিক্রেট জিনিসটা কি সেটা বলছি। আমাদের, আমি দূর সফর ট্রেনেরই কথা বলছি। আমাদের যদি কারোর ট্রেন থাকে সকাল দশটার সময়, আমরা বাড়ি থেকে অনেকে বের হই, কারো যদি দূরে বাড়ি থেকে, আমার বাড়ির ডিস্টেন্স অনুযায়ী, স্টেশনের ডিস্টেন্স থেকে আমার বাড়ির ডিস্টেন্স অনুযায়ী আমি সেরকম একটা পারফেক্ট একটা টাইমিং নিয়ে আমি বাড়ি থেকে বের হই ট্রেনটা ধরার উদ্দেশ্যে। এরপরে কি হয়, কেউ দু ঘন্টা, কেউ আধা ঘন্টা, কেউ এক ঘন্টা আগে থেকে এসে প্ল্যাটফর্মে এসে আমরা পৌঁছে যাই। এখন লাস্ট ওয়ান ইয়ার দেখতে গেলে এক বছর প্রায় এরকমই হচ্ছে যে আমার অন টাইমে ছাড়ার গাড়িটার টাইমিং পেরিয়ে যাচ্ছে, তারপরেও না আসছে ট্রেন, না কোনো অ্যানাউন্সমেন্ট হচ্ছে, না কোনো কিছু, কিছুই বুঝতে পারছি না। নিজেরা হতাশ হয়ে থাকি যে অ্যাকচুয়ালি ট্রেনটা কখন ছাড়বে, কখন আসছে। এই জিনিসটা এবার বলে দিই কেন হয়। আমার গাড়ি, আমাদের ট্রেন যদি মেনটেন্যান্সের প্রবলেমের জন্য অ্যাকচুয়ালি রিশিডিউল হয়। এবার যদি রিশিডিউল হয় ট্রেনটা, কেন কেন প্যাসেঞ্জারকে পাবলিক করা হচ্ছে না ইনফরমেশানটা, এটার পেছনে একটাই কারণ। এবার আপনাকে যদি আমি আগে থেকে জানিয়ে দিই যে ট্রেনটা আমার চার ঘন্টা রিশিডিউল করা হলো, তো আপনি তো হিসাব করে নিয়েছেন, আপনি তো হিসাব করে এই ট্রেনের টিকিটটা কেটেছেন যে আমার এই ট্রেনটা ধরে গেলে আমি সামনে আবার অমুক টাইমে আমার এই ট্রেনটা রয়েছে। মানে কারো কানেক্টিং, কেউ যদি আরও দূর সফরে যেতে চায় তো কানেক্টিং ট্রেনের একটা ব্যাপার থাকে। আবার অনেকে কী থাকে, এক্সামের ব্যাপার থাকে, অনেকে চাকরির জন্য ইন্টারভিউর ব্যাপার থাকে, আবার অনেকে যারা অ্যাকচুয়ালি ডক্টর দেখাতে যায়, মানে যারা চিকিৎসার জন্য যায়, তাদের একটা অ্যাপয়েন্টমেন্টের ব্যাপার থাকে। এইবার আপনি জানেন যে আমি এই ট্রেনটা ধরে গেলে পারফেক্ট ডেটে পারফেক্ট টাইমে গিয়ে পৌঁছাবো। এবার ট্রেনটা যখন চার ঘন্টা ছ ঘন্টা রিশিডিউল হয়ে যাচ্ছে, তখন আপনি এই ট্রেনটা ধরে গেলেন কী হবে, আপনি তো আর পাচ্ছেন না, তাই আপনি মানে অ্যানাদার ওয়ে চুজ করবেন। তো যার জন্য আপনি কী করবেন, এই টিকিটটা ক্যান্সেল করে দেবেন এই ট্রেনে। আপনাকে যদি ছ ঘন্টা চার ঘন্টা আগে থেকে যদি আমি জানিয়ে দিই, মানে রেল যদি আপনাকে জানিয়ে দেয়, তা আপনি তো টিকিটটা ক্যান্সেল করে দেবেন, এতে তো রেলের লোকসান হবে। এরকম করে প্রত্যেকটা ট্রেনে একটা বগি নয়, এরকম করে আঠেরোটা কুড়িটা করে প্যাসেঞ্জার বগি থাকে, প্রত্যেকটা বগি দুটো চারটে করে এরকম করে ক্যান্সেল হয়। প্রত্যেকটা ট্রেনে যদি অ্যাভারেজলি যদি ধরা যায় তিরিশ চল্লিশ জন প্যাসেঞ্জার ক্যান্সেল করেই থাকে, যদি আগে থেকে অ্যাডভান্স যদি চার ছ ঘন্টা আগে থেকে যদি রিশিডিউলের খবরটা জানিয়ে দেওয়া হয়, তো ক্যান্সেল হতেই থাকে। কারণ অ্যাকচুয়ালি আপনি যাবেন বা কেন, আপনার তো যেতে যেয়ে লাভ নেই, ট্রেনটা যদি রিশিডিউল হয়ে যায় তাহলে তো আপনি তো বিপদে পড়ে যাবেন, তাই তো আপনি তো ক্যান্সেল করে দেবেন। এটা কী হয়, রেলের লোকসান হয়ে যায়, যার জন্য এই ইনফরমেশানটা রেলওয়ে পাবলিক করে না। কেননা পাবলিক যদি করে দেয় আপনি ক্যান্সেল করে দেবেন, এতে রেলওয়ের সিটটা খালি যাবে, রেলওয়ের লোকসান হবে। যার জন্য কি হয়, আপনি ভাবছেন, আপনি একটা কিউরিওসিটির মধ্যে থাকেন যে অ্যাকচুয়ালি ট্রেনটা কখন আসছে, কখন ছাড়বে, কী ব্যাপার।
আপনি এগুলো সব নিয়ে একটা হতাশার মধ্যে থাকেন, দেখছেন টাইম পার হয়ে যাচ্ছে তারপরেও ট্রেন আসছে না। এর পেছনে ওই একটাই কারণ, যদি রিশিডিউল হয়। তবে অনেক আগে থেকে যদি একটা কোনো ভাবনা চিন্তা থাকে রেলওয়ের, তাহলে কিন্তু আপনাদের কাছে মেসেজগুলো পৌঁছে যায়। কিন্তু এখন যেটা ইদানিং হচ্ছে সেটা হচ্ছে আপনার কাছে মেসেজটা পৌঁছচ্ছে না এই কারণেই যে টিকিট ক্যান্সেল হয়ে যাওয়ার। এটা কিন্তু একটা গোপন সিক্রেট জিনিস, হ্যাঁ, এটা রেল জানলে খুব কেলাবে কিন্তু। হ্যাঁ চলো বন্ধুরা, পরে আবার পরের ভিডিওতে কথা হচ্ছে, দেখা হচ্ছে, ভালো থাকবেন বন্ধুরা, চলো।